আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কবুতরের বাচ্চার পক্স বা বসন্ত কেন হয় আর এর চিকিৎসা সম্পর্কে জানিয়ে দেবো আপনাদের খুবই অল্প সময়ের মধ্যে। সো ভিউয়ার্স, চলুন চলে যাই মূল আলোচনাতে। কবুতরের বাচ্চার হচ্ছে বসন্ত বা পক্স হওয়ার মূল কারণ হচ্ছে মশার কামড়। অতিরিক্ত মশার কারণে কবুতরের বসন্ত বা পক্স হয়ে থাকে, যেমন তেমন রক্ত শূন্যতাও হতে কারণ হচ্ছে যখন মশাগুলো রক্ত খেয়ে নিবে তখন রক্ত শূন্যতা হয়, আর তার মাধ্যমে কিন্তু ভিটামিনের অভাবও দেখা যায়। তো আসুন জেনে নিই কবুতরের বাচ্চার পক্স হলে কি কি চিকিৎসা করব। খুব রিসেন্ট আমার এই কবুতর বাচ্চা জোড়া পক্স হয়েছে, আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। এর দেখুন ঠোঁটের কি অবস্থা, আর সহ এই যে পিঠের এখানটাতেও এই ছোট বাচ্চাটির এখানে কামড়ে দিয়েছে মশা, তো বসন্ত হয়েছে। তারপর এদের হচ্ছে একেবারে অবস্থা করার চেষ্টা করে দিয়েছিল। সো আমি এদের খুব শীঘ্রই হচ্ছে চিকিৎসা করব, কারণ যদি সময় বেশি নিই তাহলে কিন্তু এদের সমস্যা হয়ে যাবে আর মৃত্যু ঝুঁকিও থেকে যাবে। কবুতরের বাচ্চার বসন্ত হওয়ার সাথে সাথে হচ্ছে চিকিৎসা বা প্রতিকার শুরু করে দেন, তাহলে বাচ্চাকে বাঁচানো ইজি হয়ে যায় আর পসিবল হয়ে যায়। আমি যে ওষুধ ব্যবহার করব তা হচ্ছে রিবোফ্লাভিন। এই রিবোফ্লাভিন কিন্তু বাচ্চার জন্য খুবই কার্যকর। ভিউয়ার্স, এই হচ্ছে সেই রিবোফ্লাভিন যার মূল্য হচ্ছে মাত্র ৫ টাকা। তো এখান থেকে আমি দুটি করে চারটি রিবোফ্লাভিন নিয়ে নিব কবুতরের বাচ্চার জন্য। আপনারা কিন্তু যে কোনো ফার্মেসিতে গিয়ে রিবোফ্লাভিনের কথা বললেই সাথে সাথে দিয়ে দিবে। আর এর বাজার মূল্য হচ্ছে মাত্র ৫ টাকায়। ৫টা ঔষধ রিবোফ্লাভিনটি দিলেই ভালো হবে দ্রুত। দুইটা ফ্লাভিন একসাথে খাইয়ে দিব। রিবোফ্লাভিন আস্ত খাওয়ালে ভালো যাবে, বাচ্চাকে খাওয়াবো না, আর এটি উচিত নয়। আমরা হচ্ছে কবুতরের বাচ্চাকে এভাবে ধরে কোনো প্রকার পানি বা কোনো কিছুর সাহায্য ছাড়াই এভাবে দুটি ওষুধ খাইয়ে দিব। আর এভাবে আমি আমার বাচ্চা খাওয়ালাম, এবার আর খাইয়ে দিব। ওই বাচ্চাটির কিন্তু একেবারে ঠোঁটের মধ্যেও হয়ে গেছে, তো ঠোঁটে দেখা যায় হয়নি, আস্ত খাইয়ে দিলাম। এভাবে কবুতরের বাচ্চার ট্রিটমেন্ট করলে I hope মাত্র ৫ দিনে হচ্ছে সহজে এবং অল্প আপনার পারবেন। চিকিৎসা না করলে কবুতর মারা যাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। বেঁচে থাকলেও বাচ্চা অপুষ্টিতে ভোগে, অর্থাৎ কবুতরের বাচ্চা বেঁচে আছে কিন্তু ফিট হলো না। আপনি এত কষ্ট কবুতর পালন করলাম, লালন পালন, কিন্তু আশানুরূপ ফিডব্যাক পেলাম না, কি লাভ হলো? এই ইজ করে ফেলুন, অল্প সময় নিয়ে ক্ষতি হবে বরঞ্চ লাভ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।